ছাত্রছাত্রীদের স্কিল ডেভেলপমেন্টে বিশেষ কোর্স রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরে। প্রতি বছর রাজ্যের তথা দেশের বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয় থেকে কয়েক লক্ষাধিক পড়ুয়া নিজেদের পড়াশোনা সম্পূর্ণ করে চাকরির সন্ধান করেন। তবে সঠিক স্কিলের অভাবে প্রচুর ছাত্রছাত্রী পছন্দ মতো কাজে যুক্ত হতে পারেন না। বর্তমান সময়ে বিভিন্ন বহুজাতিক সংস্থায় কাজের সুযোগ পাওয়ার জন্য বিষয়ভিত্তিক পঠন পাঠনের পাশাপাশি আনুষঙ্গিক স্কিলের প্রয়োজন পড়ে। তাই belur math রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের উদ্যোগে প্লেসমেন্ট অ্যান্ড কেরিয়ার কাউন্সিলিং সেলের উদ্যোগে সফট স্কিল অ্যান্ড পার্সোনালিটি ডেভেলপমেন্টের উপরে 3 মাসের কোর্স শুরু হতে চলেছে।
পাঁচটি মোট টপিক জেনারেলাইজ করা হয়েছে, জেনারেল টপিকস ভাগ করা হয়েছে, যথা ইন্টারভিউ স্কিলস, অর্থাৎ এখন এই ইন্টারভিউ স্কিলসটা খুব প্রয়োজন। তারপর লিডারশিপ স্কিলস, যারা পাবলিক স্পিকার হতে চান, যারা লিডার হতে চান, তাদের মধ্যে সেই সেলফ কনফিডেন্সটা কী করে ডেভেলপ করবে। তাছাড়া কমিউনিকেশান স্কিলস, এখানে শেখানো হবে যে কী করে কমিউনিকেশান স্কিলস ডেভেলপ করতে হয়। তাছাড়া পাবলিক স্পিকিং স্কিলস, এটা খুব বড় একটা ইম্পর্ট্যান্ট টপিক, যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেকের স্টেজ ফিয়ার থাকে বা অনেকে হয়তো এমনিতে কনফিডেন্ট, সবার সাথে খুব মিলেমিশে থাকতে পারেন, কিন্তু পাবলিক স্পিকিংয়ের যখন প্রসঙ্গ আসে, যখন সেই সিচুয়েশান তৈরি হয়, তখন যেন তারা একটু বিব্রত বোধ করেন। তো সেই পাবলিক স্পিকিংয়ের কনফিডেন্সটা কী করে ডেভেলপ করতে হবে, সেই স্কিলটাও কিন্তু এখানে শেখানো হবে। আর last but not the least, এখানে সেলফ মোটিভেশান স্কিলস, অর্থাৎ সেই যে নিজেকে নিজেকে টেনে তোলা, বুস্ট আপ করা, সেলফ বুস্টিং, সেলফ মোটিভেশান কী করে করতে হবে, নিজেকে কী করে সবসময় চিয়ার আপ রাখতে হবে, সিচুয়েশান, সমস্ত ধরনের সিচুয়েশানে কীভাবে হ্যাপি রাখতে হবে, সুখী রাখতে হবে, সেই স্কিলগুলো শেখানো হবে সেলফ মোটিভেশান স্কিলসে।
সফট স্কিল অ্যান্ড পার্সোনালিটি ডেভেলপমেন্টের উপরে 3 মাসের কোর্স শুরু হতে চলেছে 17ই জুন থেকে। সম্প্রতি এই বিষয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সংস্থার পক্ষ থেকে। প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই কোর্সটিতে অনলাইনের মাধ্যমে নাম নথিভুক্ত করা যাবে। কিউআর কোড স্ক্যান করে ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে এই কোর্সটির ডিটেলস মিলবে। সেখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন 18 বছরের ঊর্ধ্বে পুরুষ মহিলা যে কেউ।
রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দিরের প্লেসমেন্ট অ্যান্ড কেরিয়ার কাউন্সেলিং সেলের উদ্যোগে সফট স্কিল অ্যান্ড পার্সোনালিটি ডেভেলপমেন্টের ওপর যে কোর্সটি শুরু হতে চলেছে, সেকেন্ড ব্যাচ শুরু হবে 17ই জুন থেকে।
এটি বিশেষ উল্লেখযোগ্য এই কোর্সটি সম্বন্ধে যে এটিতে কিন্তু যারা পার্টিসিপেট করবেন, যে কোর্সটি করবেন, এই 3 মাসের কোর্সটি, তারা দুটি সার্টিফিকেট পাবেন। একটা হচ্ছে রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দিরের পক্ষ থেকে একটি সার্টিফিকেট পাবে, সেকেন্ড সার্টিফিকেট পাবে তারা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট একাডেমি, অর্থাৎ যাকে সংক্ষেপে এনএসডিসি বলা হয়, সে তাদের পক্ষ থেকেও একটি সার্টিফিকেট পাওয়া যাবে।
এই কোর্সের মধ্যে রয়েছে interview skill, leadership skill, business communication skill, self motivation skill এবং পাবলিক স্পিকিং স্কিল। কোর্সের সময়সীমা হলো মাত্র 3 মাস। প্রতি সপ্তাহের বুধবার সন্ধ্যে 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত অনলাইনে এই কোর্সের ক্লাস হবে। ছেলে মেয়ে উভয় এই কোর্সটি করতে পারবে। কোর্স শেষে মিলবে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশনের এনএসডিসি শংসাপত্র। চাকরি জগতে প্রবেশ করার পূর্বে এই ধরনের কোর্স ছাত্রছাত্রীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। হাওড়া থেকে রাকেশ মাইতির রিপোর্ট, লোকাল 18 বাংলা।